রবিবার বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে। এর ফলে জলীয় বাষ্প ঢুকবে বাংলায়, আর তাতেই মেঘলা আকাশ এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে জেলায় জেলায়। নতুন সপ্তাহে রাজ্যে বেশ কয়েকটি জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই জানা গিয়েছে। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে দাবি করা হয়েছে রিপোর্টে। পাশাপাশি বাংলার পাহাড়ি জেলাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে নতুন সপ্তাহে। রবিবারের ছুটির দিনে সকাল থেকেই কিন্তু ঘন কুয়াশায় ঢাকা রয়েছে আকাশ, যদিও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হতে শুরু করে। আর এই আবহে নতুন সপ্তাহে তাপমাত্রা বাড়ার পূর্বাভাস দিয়ে রাখল আলিপুর আবহাওয়া দফতর। সেই সঙ্গে কয়েকটি জেলায় রয়েছে বৃষ্টির পূর্বাভাসও। আলিপুর আবহাওয়া দফতরের রিপোর্ট অনুসারে আগামী সপ্তাহে বাংলার তাপমাত্রা কিন্তু আঠাশ ডিগ্রি সেলসিয়াস পেরিয়ে যেতে পারে, সেই ইঙ্গিতও দেওয়া হয়েছে। আবহাওয়াবিদ উত্তম কুমার সাহা এই নিয়ে কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
কলকাতায় প্রধানত পরিষ্কার আকাশ থাকবে, তার সকালের দিকে হালকা কুয়াশা মতো থাকবে, এটা আগামী কয়েকদিন মতো। আর টেম্পারেচার এখন আজকে যেমন আঠাশ ডিগ্রি মতো থাকবে, আর মিনিমাম থাকবে উনিশ ডিগ্রি। তবে এখন আগামী পাঁচ দিন দুই থেকে চার ডিগ্রি টেম্পারেচার বাড়বে, নাইট টেম্পারেচারটা বাড়বে, রাতের টেম্পারেচারটা বাড়বে। আর আপনার এমনি আমাদের প্রধানত চার দিন এখন সাউথ বেঙ্গলে, দক্ষিণ পশ্চিমবঙ্গ দক্ষিণ পশ্চিমবঙ্গে আপনার আপনার এটা এখানে আপনার এখন পরিষ্কার আকাশই থাকবে। তবে উত্তরবঙ্গে দার্জিলিংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দার্জিলিংয়ে হওয়ার সম্ভাবনা আছে, বাকি সব জায়গায় মোটামুটি মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। এখন আপাতত কোনো কলকাতাতে পার্শ্ববর্তীতে বৃষ্টিপাত নেই। আপনার তিন চার দিন পরে ওই দিকে আছে, যেমন মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আপাতত সেরকম মানে আর এখন ঠান্ডা পড়ার চান্স খুব কম।
হাওয়া অফিস বলছে যে এই মুহূর্তে আর নতুন করে ঠান্ডা পড়বে না, অর্থাৎ শীতের কিন্তু এক প্রকার বিদায় ঘন্টা যে বেঁচে গিয়েছে তা বলা যেতেই পারে। এমনিতেই বসন্ত এসে গিয়েছে আর শীতের তো যাওয়ার সময় এসেই গিয়েছে। সব মিলিয়ে বৃষ্টি যেন কোথাও একটা কনস্ট্যান্ট ফিগার হয়ে দাঁড়াচ্ছে। আমরা দেখেছি যে পুজোর সময় তখনও বৃষ্টি হয়েছে, নতুন বছরে সেখানেও বৃষ্টি, পিঠেপুলির উৎসব সেখানেও বৃষ্টি, আবারও নতুন করে বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। গত বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ঝড় বৃষ্টি হয়, তবে শুক্রবার সকাল থেকেই আকাশ কিন্তু ছিল বেশ পরিষ্কার। শনিবার সকালে কলকাতা সহ বিভিন্ন জায়গার তাপমাত্রা সামান্য কমেছে। কলকাতার ক্ষেত্রে কমেছে দু ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। সোমবার পর্যন্ত তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি সেলসিয়াস নামবে। পশ্চিমের জেলাগুলিতে শীতের আমেজ একটু বেশি অনুভূত হবে, তারপর কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে শুরু করবে।
মানে আবার সেই সুন্দর যে শীতের পোশাক আশাকগুলো ছিল সেগুলো এবার আলমারিতে ঢুকে যাওয়ার সময় এসে গিয়েছে, আর ফ্যান চালানোর সময় এসে গিয়েছে। কারণ হাওয়া অফিস বলছে যে শীতের আমেজ এবার ধীরে ধীরে উধাও হবে। রবিবার পর্যন্ত বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। এবার যদি কলকাতার তাপমাত্রার কথা বলি তাহলে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে উনিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, আর সর্বাধিক তাপমাত্রা থাকতে পারে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এবার যদি পশ্চিমের জেলাগুলির তাপমাত্রার কথা বলি তাহলে সেখানে কিন্তু তিরিশ ডিগ্রি সেলসিয়াসের ওপরেই থাকবে তাপমাত্রা। উত্তরবঙ্গের দার্জিলিংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বাকি জেলায় কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, সেই কথাই বলছেন আবহবিদ উত্তম কুমার সাহা। কি বলছেন তিনি শোনাবো।
এখনও তো শীতের হালকা মেজাজ আমরা সবাই উপভোগ করছি, সেটা আপনার সামনের সপ্তাহের দিকে সেটা আসতে, কেন এখন আগামী চার পাঁচ দিনে যেমন বললাম যে দু থেকে চার ডিগ্রি টেম্পারেচার মানে ঊর্ধ্বমুখী থাকবে আর কি। এখন কোনো সিস্টেম কিছু আপাতত নেই, এখন কোনো ইয়ে নেই। তা আপাতত পাঁচ দিন ছ দিন পরে যদি কোনো সিস্টেম আবার অ্যারাইজ করে তখন তার মুভমেন্ট অনুযায়ী ওয়েদার ফিনোমিনা চেঞ্জ হবে। খালি খালি দার্জিলিংয়েই হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আর বাকি সব জায়গায় মেঘাচ্ছন্ন আকাশ থাকবে।
এখনো পর্যন্ত কয়েকটা দিন এই শীত শীত যে হালকা আমেজ সেটা আপনি উপভোগ করতেই পারবেন, কিন্তু যত দিন এগোবে ততই কিন্তু গরম যেটা সেটা বাড়তে শুরু করবে, সেই রকমই পূর্বাভাস জারি করছে আলিপুর আবহাওয়া দফতর। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু কুয়াশার দাপট কিছুটা হলেও থাকছে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরিষ্কার হচ্ছে আকাশ।
রবিবার বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে। এর ফলে প্রচুর জলীয় বাষ্প বাংলায় ঢুকবে, আর তাতেই আকাশ মেঘলা এবং সঙ্গে বৃষ্টির সম্ভাবনা জেলায় জেলায়। নতুন সপ্তাহে রাজ্যের বেশ কয়েকটি জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই জানা গিয়েছে। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দাবি করা হচ্ছে রিপোর্টে। পাশাপাশি বাংলার পাহাড়ি জেলাতে সেখানেও কিন্তু বৃষ্টি হতে পারে নতুন সপ্তাহে। রবিবার ছুটির দিনে সকাল থেকেই আকাশ ছিল কুয়াশায় ঢাকা, যদিও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হয়ে যায়। আর এই আবহে নতুন সপ্তাহে তাপমাত্রা বাড়ার ইঙ্গিত দিয়ে রাখলো আলিপুর আবহাওয়া দফতর। সেই সঙ্গে রয়েছে কয়েকটি জেলায় বৃষ্টির পূর্বাভাসও। আবহাওয়া দফতরের রিপোর্ট বলছে আগামী সপ্তাহে বাংলার তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস পেরিয়ে যাবে। আপনাদের আরও একবার শোনাবো উত্তম কুমার সাহা কি বলছেন আবহাওয়ার ওভারঅল রিপোর্ট নিয়ে।
কলকাতায় প্রধানত পরিষ্কার আকাশ থাকবে, তার সকালের দিকে হালকা কুয়াশা মতো থাকবে, এটা আগামী কয়েকদিন মতো। আর টেম্পারেচার এখন আজকে যেমন আঠাশ ডিগ্রি মতো থাকবে, আর মিনিমাম থাকবে উনিশ ডিগ্রি। তবে এখন আগামী পাঁচ দিন দুই থেকে চার ডিগ্রি টেম্পারেচার বাড়বে, নাইট টেম্পারেচারটা বাড়বে, রাতের টেম্পারেচারটা বাড়বে। আর আপনার এমনি আমাদের প্রধানত চার দিন এখন সাউথ বেঙ্গলে, দক্ষিণ পশ্চিমবঙ্গ, দক্ষিণ পশ্চিমবঙ্গের আপনার আপনার এটা এখানে আপনার এখন পরিষ্কার আকাশই থাকবে। তবে উত্তরবঙ্গে দার্জিলিংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দার্জিলিংয়ে হওয়ার সম্ভাবনা আছে, বাকি সব জায়গায় মোটামুটি মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। এখন আপাতত কোনো কলকাতাতে পার্শ্ববর্তীতে বৃষ্টিপাত নেই। আপনার তিন চার দিন পরে ওই দিকে আছে, যেমন মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আপাতত সেরকম মানে আর এখন ঠান্ডা পড়ার চান্স খুব কম।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla ইউটিউব স্ট্রিমিং এর দিকে। সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন Aaj Tak Bangla হোয়াটসঅ্যাপ চ্যানেলও।